সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মিলেনিয়াম স্কুলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আমরা মিলেনিয়াম স্কুলের পক্ষ থেকে নৌকা পিকনিকে বের হয়েছি। আজ সকাল থেকে প্রচুর গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, যার কারণে স্কুল থেকে আমরা রওনা দেওয়ার সময় কোনো ভিডিও করতে পারিনি। নৌকায় ওঠা পর্যন্ত আমরা প্রচুর বৃষ্টির মধ্যে দিয়ে এসেছি। এখন একটু বৃষ্টি কম হলেও মোটামুটি ভিডিও করার মতো, এই জন্য আপনাদেরকে দেখাচ্ছি। তো আজকে সারাদিন আমাদের জার্নি হবে। আমরা মূল গন্তব্যস্থল হচ্ছে হজরত শাহ শরীফ জিন্দানি, অর্থাৎ শাহ শরীফ জিন্দানি রহমতুল্লাহ আলাইহি মাজার, তারাশ, সিরাজগঞ্জ। তো আমাদের মূল উদ্দেশ্য ওখানেই। আমরা নৌকাতে আপনার পোতাজিয়া থেকে উঠেছি, আমরা মাজার শরীফে যাব, ওখানে ঘোরাঘুরি করব, সময় কাটাবো কিছু সময়, তারপর আমরা আবার ফেরত চলে আসবো। এটা হচ্ছে আমাদের মিলেনিয়াম স্কুলের স্যার ম্যাডামদের একাংশ। সবাই আসতে পারেনি, বেশিরভাগ স্যার ম্যাডাম আসেনি, একাংশ এসেছে। তো যাই হোক, সবাই ছাতা নিয়ে আছে, কারণ ওই ত্রিপল দেওয়া থাকলেও দুই এক ফোঁটা বৃষ্টি পড়ছে। তো যেহেতু বৃষ্টি কমে যাচ্ছে ধীরে ধীরে, তাই ছাতাগুলো বন্ধ হয়ে যাচ্ছে। তো সবাইকে দেখতে পাচ্ছেন আপনারা। অনেক মজা হবে ইনশাআল্লাহ। আল্লাহর কাছে দোয়া করছি যেন বৃষ্টিটা থেমে যায়। আহ প্রচুর পানি, চারপাশে ধুধু পানি আর পানি, এটা দেখলে মন জুড়িয়ে যায়। এত সুন্দর পানি, পরিষ্কার পানি। আর সবচেয়ে বেশি ভালো লেগেছে কোনো কচু নাই। কচু থাকলে হয় কি, মানে মানে দেখতে অতটা ভালো লাগে না। যেহেতু কচু নাই, শুধু পানি আর পানি, থই থই পানি, এটা খুব মনোমুগ্ধকর। আর বিশেষ করে আকাশে যে মেঘ, মেঘের কারণে যখন মেঘ হচ্ছে তখন পানিটার রং কালো হচ্ছে, যখন রোদ উঠছে তখন মেঘের কালারটা আবার সরি পানির কালারটা আবার সাদা হয়ে যাচ্ছে। এটা এক অপরূপ এক সৌন্দর্য। আকাশে মেঘটা মনে হচ্ছে যে একটা শিল্পীর ছবি আঁকা। এবছরে একবারও নৌকাতে পিকনিকে আসা হয়নি। তো অনেকদিন পর, দীর্ঘ দুই বছর পর নৌকাতে পিকনিকতে আসলাম। খুব ভালো লাগছে। বাদাম খাচ্ছি আর খোসাটা উড়িয়ে দিচ্ছি। অনেক বাতাস ছিল তো, মানে বাদামের খোসা উড়াতে খুব মজা লাগছিল। তাই একটু বসে বসে বাদাম খাচ্ছি আর উড়াচ্ছি। যা হোক, আমাদের মিলেনিয়াম স্কুলের স্যার ম্যাডামদেরকে অসংখ্য ধন্যবাদ পিকনিকে আসার জন্য। আমি সাধারণত চেষ্টা করি প্রত্যেকটা পিকনিকে অ্যাটেন্ড করার জন্য। কারণ হলো আপনি পিকনিক ছাড়া কখনোই সময় বের করতে পারবেন না পরিবারকে নিয়ে, সঙ্গে নিয়ে। পাখা ঘুরাচ্ছে ওটা কিন্তু আমার বউ। যাই হোক, পিকনিকে আসার উদ্দেশ্য হলো আপনি ঘটা করে দিনক্ষণ ঠিক করে টাকা পয়সা জমিয়ে কখনো আসতে পারবেন না। কিন্তু যদি একটা স্কুলে পিকনিক হয়, সেক্ষেত্রে আপনি ওই একই সাথে ঘুরে আসতে পারবেন। দিনক্ষণ ঠিক করতে হবে না, টাকা গোছাতে হবে না, সময় বের করতে হবে না। আমরা সবাই খুব ব্যস্ত আসলে, যার যার জায়গা থেকে সবাই খুব ব্যস্ত। ও একটু দেখুন, নাচানাচি দেখুন, আমাদের অনেক মজা হয়েছে। দুইটা ম্যামের মেয়ে নেচেছে, হ্যাঁ, তো মজা হয়েছে। দেখেন সবাই উপভোগ করছে।
যে প্রকৃতি, এই প্রকৃতির মাঝে একটু নাচ একটু গান না থাকলে চলে না। কি পরিষ্কার পানি দেখুন, পানিটা দেখলেই চোখ জুড়িয়ে যাচ্ছে, মনে হচ্ছে এখানেই গোসল করি একটু। আর আকাশটা একটু দেখুন, নীল সাদা, নিচে পানি কালো, মানে আমার আসলে কবিতার মতো বলার কোনো ভাষা নেই, কবি থাকলে খুব ভালো করে বলতে পারতো, শোনাতে পারতো আপনাদের। দেখুন পানির রংটা দেখুন, আপনারা বিশ্বাস করতে পারবেন না, মানে মোবাইলে ধারণকৃত ছবিটা অত সুন্দর হয় না, বাস্তবের সঙ্গে কোনো মিল নেই। আপনারা ফোনে বা ভিডিওতে যা দেখবেন সেটা আসলে একশো ভাগের মধ্যে প্রায় তিরিশ ভাগ আপনারা দেখবেন না, সত্তর ভাগ দেখবেন। আর কিছুটা ধারণা করতে হবে যে এর চেয়ে আরো অনেক তিরিশ গুণ সুন্দর ছিল।
আমরা উল্লাপাড়া থানার মধ্যেই আছি, কিন্তু মাজার হলো কিসে? হ্যাঁ, আরে ও তো গেল সাদাতপুরের ভিতরে, আর আমরা আসছি হচ্ছে তোমার তারাস আর হলো উল্লাপাড়ার মাঝামাঝি। শাহ কি যেন নাম বললেন ভাই?
শাহ শরীফ জিন্দানি।
শাহ শরীফ জিন্দানি। ওরস হয় না এখানে?
হ্যাঁ, ওরস।
অবশেষে আমরা চলে আসলাম মাজার শরীফে। এটার নাম হচ্ছে হজরত শাহ শরীফ জিন্দানি রহমতুল্লাহ আলাই, নওগাঁ তারাস সিরাজগঞ্জ, মানে সিরাজগঞ্জ জেলা তারাস থানা, এই জায়গাটার নাম হচ্ছে নওগাঁ।